আজকে দেখো চলে এসেছি আমাদের এলাকার চড়ক মেলাতে। প্রত্যেকবার এই বিশাল মাঠেই এই মেলাটার আয়োজন করা হয়। আর এই মাঠেই পরপর 4-5টা চড়ক গাছ ঘোরানো হয়। আর এইটা হলো চড়ক গাছ। গাছটাকে পুজো করে এখানে রাখা হয়েছে। গাছটা দেখো কত লম্বা, অনেক মানুষ এসেছে মেলা দেখতে। আর এইখানে বাঁশের গায়ে বেলুন দিয়ে সাজানো হয়েছে। সবাই এখানে যে যার কাজে ব্যস্ত। আর এইখানে দেখো কত সুন্দর সবাই কৃষ্ণের সখী সেজেছে। এরা সবাই মিলে একসাথে সেজেগুজে বাজনার তালে তালে নাচ করে। আর এইখানে দেখো একজন কালী সেজেছে, আবার পার্বতীও আছে। ধীরে ধীরে মাঠে আরও অনেক ভিড় হয়ে যাচ্ছে। এইখানে দেখো বাঘ ঠাকুরের পুজো হয়েছে। এইখানে সবাই মিলে একসাথে লাইন করে ভালোই বাজনা বাজাচ্ছে। আমাদের এখানকার চড়ক পূজায় ভালোই আনন্দ হয় আর অনেক লোক আসে মেলা দেখতে। আজকেও প্রতি বছরের মতো অনেক লোক এসেছে। এইখানে দেখো চড়ক গাছের পুজো করা হচ্ছে, তার সাথে সাথে সবাই বাজনাও বাজাচ্ছে। অনেক লোক মিলে এই পুজোর দায়িত্বটা নিয়ে থাকে। দেখতেই পাচ্ছ সবাই এখানে দায়িত্ব মতো নিজেদের কাজ করছে। পুজোর পরেই গাছটাকে ওঠানো হবে। তো এদিকে পুজো শুরু হয়ে গেল। এইখানে দেখো মেলার বেলুন আর নিচে অনেক ধরনের শৌখিন জিনিসপত্র। এইখানে জিলেপি আর বিভিন্ন ধরনের মিষ্টান্নর দোকান। আর গরম তেলে এখানে জিলেপি ছেড়ে দেওয়া হচ্ছে, দেখো কি সুন্দর করে। এদিকে পুজো হয়ে গেছে, তাই একটু গিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। দেখো এখানে সব সখীরা বাজনার তালে তালে নাচ করছে। আর একজন তো এমন নাচের ভঙ্গিমা করছে, আমার তো দেখে মনে হয়েছিল যে সে পড়েই গিয়েছে। তারপরে বুঝলাম সে তো খুবই সুন্দর অভিনয় করে নাচ করছে। এখানে কৃষ্ণ আর তার সখীরা মিলে নাচ করছে আর একজন তাদেরকে নাচ ভালোভাবে শিখিয়ে দিচ্ছে। আর এদিকে বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিস বসেছে। আর এইদিকে সবার চড়কে ওঠার জন্য প্রস্তুতি চলছে।
দেখো এদিকে প্রায় সন্ধে নেমে আসলো। আমি অনেক জায়গা ঘুরে ঘুরে মেলাটা দেখলাম। এদিকে নানা রকম দোকানে অনেক ভিড় হয়ে গেছে। নানা রকম মানুষ নানা রকম জিনিস কিনতে ব্যস্ত। চড়ক মেলার এক সাইডেই এই দোকানগুলো বসেছে। এইখানে দেখি আমাদের পাড়ার ছেলেরা পাড়ার কাকুর সাথে দোকান দিয়েছে। আর এইখানে দেখো চড়ক গাছ আর বাঁশগুলোকে ওপরে ওঠানো হয়ে গেছে। আর যে যে লোক বড়শি ফুটিয়েছে তাদেরকে ওপরে ওঠানোর প্রস্তুতি চলছে। দেখো সবাই মিলে ধরে ওই বড়শি বাঁধা লোকটাকে দড়ির সাথে ভালোভাবে ঝুলিয়ে দিল। এই দেখো এইবার চড়ক ঘোরা শুরু হলো। সবাই চারিদিক থেকে বাতাসা ফেলছে। আমার তো আবার ভয়ও লাগছে যাতে আবার মাথায় এসে না পড়ে। বড়শিটা যে কেমনভাবে বাঁধে আমার তো খুবই ভয় লাগে দেখে। এই বড়শি বাঁধা দাদুটাকে দেখার খুব ইচ্ছে আছে, দেখি এই ভিড়ের মধ্যে এই দাদুটাকে খুঁজে পাই কিনা। কেমনভাবে দেখো চড়ক ঘুরছে আর সবাই চারিদিকে ভিড় করে তা দেখছে, আবার কেউ বাতাসা ছুটছে। দেখো কত ভিড় হয়েছে মেলাতে। অনেকক্ষণ ধরেই এই চড়কটা ঘোরানো হলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই চড়ক ঘোরানোই অনেকক্ষণ দেখলাম। তারপরে একটু প্রণামও করে নিলাম। চড়কটার গতি একটু কমে গেছে, মনে হয় এখনই থেমে যাবে। তো দেখো দাদুটাকে খুঁজে পেয়ে গেছি। দোকানে দোকানে গিয়ে এই দাদুটা চাঁদা তুলছিল। কেমনভাবে বড়শি পিঠে ঢোকায় দেখো। কিছু খাওয়া দাওয়া করার জন্য এই দোকানে চলে আসলাম। ভাবলাম এখান থেকে একটা এগরোল খাই। তো দেখো এই দোকানদার আমাকে এগরোল বানিয়ে দিচ্ছে। আজকে পুরো মেলাটা ঘুরে আমি অনেক আনন্দ পেয়েছি। চড়ক গাছ, সখীদের গাজন নাচ, চড়ক গাছ ঘূর্ণন, নানা রকম লোক, অনেক দোকান দেখে আমি খুবই আনন্দ পেয়েছি। তো যাই হোক, এদিকে আমার এগরোলও তৈরি হয়ে গেল। তো যাই হোক, এরপর পুরো মেলা ঘুরে এগরোল খেয়ে নিলাম। এগরোলটা কিন্তু খুবই ভালোই বানিয়েছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।